3 বছর আগে বাবা মা বোনকে হাতে শিরা কেটে নৃশংসভাবে খুনের অভিযোগে আসামি প্রমথেশ ঘোষালের মৃত্যুদণ্ডের নির্দেশ দিল চুঁচুড়া আদালত। সোমবার চুঁচুড়া আদালতে বিচারক এলডি সঞ্জয় কুমার শর্মার শুনানির পর পেশায় গৃহশিক্ষক প্রমথেশকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের নির্দেশ দেয়। সাজা ঘোষণার পর এজলাসে দাঁড়িয়েই প্রমথেশ বিচারকের কাছে মুক্তির আবেদন করে, কিন্তু বিচারক অপরাধের গভীরতা বিচার করেই আসামির আবেদন নাকচ করে দেয়। 2021 সালে 8ই নভেম্বর ধনিয়াখালী থানার অন্তর্গত দশঘরা গ্রামের রায়পাড়ার বাসিন্দা প্রমথেশ তার বাবা অসীম ঘোষাল, মা শুভ্রা ঘোষাল ও বোন পল্লবী ঘোষালকে গলার নালি কেটে হাতে শিরা কেটে খুন করে। সেই সঙ্গে প্রমথেশ নিজের হাতে শিরা কেটে আত্মহত্যা করার চেষ্টা করে। তাকে রক্তাক্ত অবস্থায় পুলিশ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় পল্লবীর স্বামী পার্থ চট্টোপাধ্যায় ধনিয়াখালী থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্তে নেমে হাসপাতালের চিকিৎসক প্রমথেশ সুস্থ হলে তাকে গ্রেপ্তার করে। খুনের মামলায় সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় জানিয়েছেন যে 14 জন খুনের মামলার সাক্ষী দিয়েছেন। মামলা চলাকালীন অভিযুক্ত জেলেই ছিলেন। খুনের ভয়াবহতা বিচার করে বিচারক মৃত্যুদণ্ড দিয়েছেন। তবে ঘটনার তদন্তকারী অফিসার সুজিত মাইতি দারুণ কাজ করেছেন। পুলিশ সঠিক সময় চার্জশিট জমা দিয়েছেন। গোটা ঘটনায় এই দিন আদালত চত্বরে আলোড়ন সৃষ্টি হয়ে পড়ে।